এই যে ভাইয়া শুনছেন, একটা হেলমেট দেন তো। হ্যাঁ বেবি বলো।
বেবি, আমার কিন্তু ফার্স্ট টাইম, যা করবে একটু সাবধানে করো, আমার কিন্তু অনেক ভয় করতেছে।
আরে বেবি, তুমি একদম টেনশন নিও না, কোনো রিস্ক নেবো না, হেলমেট নিচ্ছি, আমরা নির্জন জায়গায় চলে যাব।
এই যে ভাইয়া, আপনি যে হেলমেট নিতে এসেছেন সে হেলমেট আমার কাছে নাই, পাশে ফার্মেসি আছে, ওইখান থেকে নেন।
আবে ওই কানা সুদা, নোংরা চিন্তা ভাবনা বাদ দে, গার্লফ্রেন্ডে স্কুটি চালানো শিখাবো, হেলমেট দে।
আগের জামানায় প্রবাসী স্বামীর চিঠি না পাইলে অনেক টেনশনে থাকতাম, বেঁচে আছে না মরে গেছে।
আরে ভাবি, এখন কি চিঠির জামানা আছে? অনলাইনে থাকলেই মনে করবেন মরে নাই, বাইসে আছে।
একদম ঠিক বলছেন অরুণ ভাই, একেবারে মনের কথা বলছেন।
এখন সবাই একটাই কথা বলে, প্রিয় সবসময় অনলাইনে থাইকো, তাইলে মনে করবো মরো নাই বাইসে আছো।
কি স্ত্রী আর স্ত্রীর মধ্যে মিল কই?
স্ত্রীর কাজ হইলো কাপড় সোজা করা, আর স্ত্রীর কাজ হইলো স্বামী সোজা করা।
চলেন ভাবি, আপনি আর আমি নির্জন কোন স্থানে ঘুরে আসি।
না বাপু, আমি যাব না, নির্জন জায়গায় একা পেয়ে যদি কিছু করেন।
আরে ভাবি, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি কিচ্ছু করব না।
কিছু যদি নাই করেন তাহলে নির্জন জায়গায় যেয়ে লাভ কি?
অরুণ ভাই, আপনি অ্যারেঞ্জ ম্যারেজ কেন করছেন? লাভ ম্যারেজ কেন করেন নাই? কোনোদিন প্রেম করতে পারেন নাই?
না ভাবি, প্রেম একটা করছিলাম, গার্লফ্রেন্ডের উপর করছিলাম, গার্লফ্রেন্ড সাইডে দিয়ে চলে গেছে।
গার্লফ্রেন্ডের উপকার করছেন আর গার্লফ্রেন্ড ছাড়ে দিয়ে চলে গেছে, কি হয়েছিল একটু বলেন তো?
একদিন গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে, বেবি বাসায় কেউ নাই, তাড়াতাড়ি চলে আসো, আমার সারা শরীরে আগুন লাগছে।
আপনার গার্লফ্রেন্ড তো দারুণ রোমান্টিক ছিল, তারপর কি আগুন নিভাইছিলেন?
আরে না, আমি তো অনেক দূরে ছিলাম, তাই ফায়ার সার্ভিসে ফোন দিয়ে বলছে যে আগুন নিভেই আসে।
ও চাচি, আমার সব বান্ধবী গো বিয়া হয়ে গেছে গাইজ, আমগো বিথিরও বিয়া হয়ে গেল।
আমি কি করবো?
তোমার বলে আমারে কবে বিয়া করবো?
তুই কোনো চিন্তা করিস না, তোর যতদিন বিয়া না হবো অতদিন আমার পোলায় বিয়ে করবো না।
অরুণ ভাই, বুড়ো বয়সে একটা কচি মেয়েরে বিয়ে করছেন, তা মেয়ে আপনারে কি দেখে পছন্দ করছে?
আরে ভাবি, আপনি তো জানেন আজকালকার মেয়েরা বুড়ো মানুষ পছন্দ করে, কারণ বুড়ো মানুষের দম অল্পতে শেষ হয় না।
সবই তো ঠিক আছে, দেখেন দম ফুরায় গেলে আবার পলায় না চলে যায়।
পলাইবে না, কারণ বোন নামে লোন করা আছে, পলায়ে গেলেও ব্যাংকালারা খুঁজে নিয়ে আসবে।
রাগ কয় প্রকার ও কি কি কত? রাগ সাধারণত 7 প্রকার। 1 নম্বর হচ্ছে রাগ করে চুপ করে থাকা, 2 নম্বর হচ্ছে রাগ করে চিল্লা চিল্লি করা, 3 নম্বর রাগ করে কান্নাকাটি করা, এটা মেয়েরা বেশি করে, 4 নম্বরে রাগ করে মারামারি করা, 5 নম্বর হচ্ছে রাগ করে জিনিস ভাঙে, 6 নম্বর হচ্ছে রাগ করে একলা একলাই থাকে, 7 নম্বর হচ্ছে রাগ করে না খায় থাকে। প্রিয় দর্শক, আপনি রাগ করে কি করেন কমেন্টতে না কয়ে দেন।
অরুণ ভাই, আপনার হাত ভাঙার খবর শুনে আর থাকতে পারলাম না, তাই তাড়াতাড়ি দেখতে আসলাম। তারপর বলেন কত টাকা খরচ হয়েছে?
ভাবি, এ পর্যন্ত 50,000-এর উপরে খরচ হয়েছে, আরো হইতে পারে।
বলেন কি অরুণ ভাই, 50,000 টাকা খরচ হয় কি করে? বড় জোর 10,000 টাকা খরচ হইতে পারে।
ওষুধপত্র দিয়ে 10,000ই খরচ হয়েছে, বাকি 40,000 আপনারা যারা আমারে দেখতে আসছেন তাদের চা নাস্তার পিছনে খরচ হয়েছে।
শালার এমন কোন ভিডিও আপলোড করবো যাতে রাতারাতি ভাইরাল হয়ে যাবো, আর পরের দিন সব মিডিয়া আমার পিছে মাইক লিয়া, ম্যাডাম এক মিনিট, ম্যাডাম এক মিনিট, আর আমার সব ফ্রেন্ড ফলোয়াররা আমার সাথে সেলফি তুলতেছে খাচার খাচার, 200-400 ছেলে আমার প্রেমে পাগল হয়ে যাব, আর আমি বলবো সাইড প্লিজ, সাইড প্লিজ, আমার এখন।
আসলে সুখে থাকতে বেশি কিছু লাগে না, কিন্তু কতটা সুখে আছি এটা সবাইকে দেখানোর জন্য অনেক খরচ হয়। বাড়ি লাগে, গাড়ি লাগে, ডাইনিং টেবিল লাগে, সোফা লাগে, এসি লাগে, এসি, ভালো ভালো খাবার খাওয়া লাগে। খালি ভালো ভালো খাবার খেলে হয় না, এগুলোর আবার ছবি তুলে ফেসবুকে আপলোড করা লাগে, এগুলো ছবি তোলার জন্য করে আবার আইফোন কেনা লাগে, মানে প্রচুর খরচ। আবার মাঝে মধ্যে ভ্রমণে যাওয়া লাগে, থাইল্যান্ড, সুইজারল্যান্ড, কানাডা, মানে খরচ আর খরচ। এত টাকা খরচ করার থেকে আমার মনে হয় যে দুঃখে থাকা ভালো আছে।